বাবা, কত রাত কত দিন এমনি করে কাটাবো আর বলো না। দু চোখের অশ্রু শুকিয়ে গেছে, তাই কাঁদতে আর পারি না। সেই পুরনো বাড়িটা আজও আছে।
ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তোমার গায়ের গন্ধ যেন মিশক আম্বর সুধা, এমন গন্ধ জগতে জুড়ে পাই না খুঁজে বাবা।
বাবা আমার এক পৃথিবী, বাবাই আমার সব। ভালো রেখো এই বাবাকে, ওগো মহান রব।